আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আগামীকাল রবিবার, তো আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো শুরু করার আগে সবাইকে অনুরোধ করবো যে শেয়ার মার্কেট যাতে ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনার লাভও আপনার লসই আপনার, যাই করবেন নিচে মতামত করবেন। তো এর আগে আমি ভিডিওতে ভালোভাবে বলে আসছিলাম যে আইটেমে কিন্তু মার্কেটগুলো কিন্তু এইভাবেই থাকবে এবং মার্কেট কিন্তু ফুললি কিন্তু কারেকশনও দিবে না এবং ফুললি কিন্তু আপ ট্রেন্ডে যাবে না এবং সিলেকশন আইটেমগুলো কিন্তু প্রফিট দিবে। প্রত্যেক দিনই আমরা দেখতে পাচ্ছি 4-5টা আইটেম হল্টেড হচ্ছে এবং প্রত্যেকটি দিন কিন্তু 4-5টা আইটেম কিন্তু বড় বড় কারেকশন দিচ্ছে। তো কারেকশনের ভিতরে কিন্তু মার্কেট অনেক আইটেম ভালো প্রফিট দিয়েছে এবং অনেক আইটেম কিন্তু অনেক লস দিয়েছে। তো যারা আইটেমের সিলেকশন করতে পারছেন তারা আলহামদুলিল্লাহ মার্কেট অনেক ভালো পেয়েছে, না যারা করতে পারেনি তারা কিন্তু মার্কেটে লসে রয়েছেন। যাক, ভিডিও সর্বপ্রথম শুরু করার আগে আমরা ডেস্ক নিয়ে আলোচনা করবো। ডেস্কের কথা যদি বলি, RSI 49, MACD কিন্তু এখনও মাইনাস। তো ডেস্কে কিন্তু আমি বারবার বলেছি আমি এখানেই মার্কেট থাকবে, আপ ডাউন আপ ডাউন করে মার্কেটটি একটি পর্যায়ে গিয়ে ঈদের পর হয়তোবা ফুল আপডেটে যাবে, যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু ফুললি কিন্তু এখনও MACD মাইনাসের দিকে রয়েছে এবং মার্কেট যদি আগামীকাল এবং আগামী সপ্তাহে যদি মার্কেট ফুললি যদি আপ এইভাবে যদি যায় তাহলে কিন্তু মার্কেট কিন্তু ঈদের পর ভালো হওয়ার সম্ভাবনা খুবই রয়েছে এবং মার্কেট কিন্তু সেক্টর চেঞ্জ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে ফাইন্যান্সিয়াল সেক্টরে কিন্তু ভলিউম ইনক্রিজ হচ্ছে এবং ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু ভলিউম ইনক্রিজ হচ্ছে এবং ফাইন্যান্সিয়াল সেক্টর কিন্তু মার্কেটে কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। তো মনে যাচ্ছে যে এখানে ইন্স্যুরেন্স বা ফাইন্যান্সিয়াল সেক্টরে মার্কেটে মুভ করার সম্ভাবনা রয়েছে ঈদের পরে। যাই হোক, মার্কেটে কিছু শেয়ার নিয়ে আলোচনা করবো। সর্বপ্রথম যদি আলোচনা করি সেটা হচ্ছে BD Thai food. BD Thai food আমরা গত ভিডিওতে দিয়ে আসছিলাম যে মার্কেটে কিন্তু বিডি থাই ফুড ভালো একটা অবস্থানে থাকার কথা ছিল এবং মোটামুটি ভালো একটা অবস্থান রয়েছে, কিন্তু শেয়ারটি এখনও কিন্তু ফুললি বলা আছে না কি হয়। RSI যেহেতু 63 এবং শেয়ারটি যদি ফুললি আপ ট্রেন্ডে যায় এবং বলেঞ্জা যদি ফুললি আপার ট্রেন্ডে যায় তাহলে কিন্তু শেয়ারটি হয়তোবা নতুন রেট হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু সেটি 17 টাকা রেট ক্রস করে রেখেছে। কিন্তু যেহেতু শেয়ারটি কিন্তু উপরে আপ রেট ক্রস করার পর কিন্তু আগের ডে হাই ধরে রাখতে পারেনি, তাই কিন্তু শেয়ারটি হয়তো বা এখানে কিন্তু ফুললি কী হবে তাও কিন্তু বলা যাচ্ছে না। তবে আশা করি মার্কেটে এই শেয়ারটি হয়তো বা এখান থেকে আরও কিছু গ্যাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর সেখানে যে আলোচনা করি EHL eastern housing. Eastern হাউজিংয়ে কিন্তু এখানেও কিন্তু হাফ ইয়ারলি EPS খুব ভালো একটি অবস্থান রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি গত বৃহস্পতিবার মার্কেটের শেয়ারটি কিন্তু কারেকশন দিয়েছে, যেহেতু বৃহস্পতিবার কিন্তু মার্কেটে অন্যান্য সেক্টরে কিন্তু মোটামুটি যে ফাইন্যান্সিয়াল সেক্টরে আমরা মুভমেন্ট দেখতে পেরেছি এবং কিছু ইন্স্যুরেন্স, কিছু লাইফ ইন্স্যুরেন্সের মুভমেন্টে দেখতে পেরেছি এবং কিছু মিউচুয়াল ফান্ডের মুভমেন্টে দেখতে পেরেছি। আর অন্যান্য শেয়ার কিন্তু মোটামুটি ভালো একটি কারেকশন দিয়েছে। তো শেয়ারটি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কারেকশন মোডে এবং কারেকশন মোডের শেয়ারটি হয়তো বা এখানে সামান্যতম কারেকশন পর শেয়ারটি আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ারের কথা বলছি হাকানি। হাকানি কিন্তু অলরেডি কিন্তু বড় একটি কারেকশন দিয়েছে, যেহেতু জাং শেয়ার কিন্তু মূলত কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে এবং শেয়ারটি দেখা যাচ্ছে শেয়ারটি যদি আগামীকাল যদি না ঘুরে তাহলে কিন্তু শেয়ারটি কিন্তু আবার ভালো একটি কারেকশন দিকে রয়েছে। তবে শেয়ারটি যেহেতু পার্টি ইনভলভ, তো শেয়ারটি মনে হচ্ছে আগামীকাল ঘোরা যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তবে শেয়ারটি অবশ্যই খেয়াল রাখবেন, শেয়ারটি যদি 66 টাকা রেট ভাঙে কিনা, যদি 66 টাকা যদি রেট ভাঙে তাহলে কিন্তু শেয়ারটি আবার কিন্তু স্লো হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর সেখানে আলোচনা সেটা prime life insurance. Prime life insurance already কিন্তু ভালো একটি গ্যাপ দিয়েছে এবং শেয়ারটি যেহেতু একটি গেমলিং শেয়ারের মধ্যে রয়েছে, তবে শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি শেয়ারটি এক লেভেলে রয়েছে এবং এমএসিডি কিন্তু এখনও ফুল আপ ট্রেন্ডে রয়েছে প্লাসের দিকে। তো বোলেঞ্জারও কিন্তু একদিকে রয়েছে। তো আশা করি শেয়ারটি এখান থেকে আবার নতুন করে গ্যাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ারটি যদি এখান থেকে 40 টাকা লেভেলে এন্ট্রি দেওয়া যায় তাহলে হয়তো বা কিছু প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর সেখানে যে আলোচনা সেটা হচ্ছে টেকনো ড্রাগ। টেকনো ড্রাগ শেয়ারটি আমি এর আগে বলেছিলাম শেয়ারটি আন্ডার ভ্যালু এবং আন্ডার ভ্যালুতে শেয়ারটি কিন্তু অলরেডি কিন্তু শেয়ার ঘুরে গিয়েছে। তো আশা করি শেয়ারটি কিন্তু সামনে এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ারটি যদি ভলিউম ইনক্রিজ হয় তাহলে কিন্তু সামনে আবার নতুন রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর শেয়ার নিয়ে আলোচনা করে যদি সেটা হচ্ছে এআইএল। এআইএল আমি কিন্তু আগেই বলে আসছিলাম শেয়ারটি কিন্তু বড় কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো অলরেডি কিন্তু বড় কারেকশন দিয়েছে এবং শেয়ারটি আমরা আরএসে দেখতে পাচ্ছি কিন্তু 21, 19 সরি। তো এই শেয়ারটি কিন্তু হয়তো বা আরেকটু কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু 52-53 টাকার আসতে পারে। তো এখানে যদি শেয়ারটি 52-53 টাকা চলে আসে তাহলে কিন্তু স্বাভাবিক। যদি শেয়ারটি 50 টাকা রেট না ধরে রাখতে পারে তাহলে কিন্তু 50 টাকা রেট ভাঙবে এবং 52-53 থেকে শেয়ারটি যদি ফুললি যদি বড় হল্ট খায় তাহলে শেয়ারটিকে আবার আগের রেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি হল্ট যদি না খায় তাহলে কিন্তু 50 টাকা রেট কিন্তু ব্রেক করে কিন্তু এর নিচে দাম চলে আসবে। তো এই মার্কেটে কিন্তু আরও অনেক শেয়ার রয়েছে, যেমন মাইডাস ফাইন্যান্স হল্টেড ছিল, তার মধ্যে কিন্তু আমরা যদি দেখতে পাই ফাইন্যান্সের কথা যদি বলি, সেটি যেহেতু বি ক্যাটাগরিতে রয়েছে, তো ইউনাইটেড ফাইন্যান্স আমরা যদি দেখি সেখানে কিন্তু শেয়ার মোটামুটি একটু ভালো ভলিউম পেয়েছে এবং শেয়ার যেহেতু বি ক্যাটাগরি ফাইন্যান্সিয়াল সেক্টর এবং বি ক্যাটাগরি শেয়ার খুব কমই রয়েছে। এখানে শেয়ারটি আমরা যদি দেখতে পাই 13 টাকা অলরেডি রেট হয়েছে। তো শেয়ারটি যদি কারেকশন দেয় এবং ইপিএস প্লাস, তাহলে শেয়ারটি আবার নতুন করে এন্ট্রি নেওয়া যায়। তাছাড়া অনেক সেক্টরে কিন্তু এই ফাইন্যান্সিয়াল সেক্টরে অনেক শেয়ার রয়েছে যেগুলো স্লো এবং যদি ইপিএস ভালো সেগুলো অবশ্যই এন্ট্রি নেবেন, আন্ডার ভ্যালুতে অবশ্যই ভালো প্রফিট পাবেন। তো অবশ্যই বারবার বলছি, যেহেতু আগামী রবিবার এই মার্কেট স্লো যেহেতু বৃহস্পতিবার গিয়েছে, রবিবারও কিন্তু মার্কেট স্লো থাকতেও পারে এবং নাও পারে। হয়তোবা আশা করি মার্কেটে লাস্টের দিকে প্লাসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আইটেমও কিন্তু বুঝে শুনে বাই সেল করবেন এবং অবশ্যই ঠান্ডা মাথা বাই সেল করবেন এবং ব্যাকআপ মানি রাখবেন। তো আজকের জন্য এতটুকু। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।